প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি বাস্তব সমস্যা সমাধানে সহসমীকরণ অধ্যায়ের 11 নম্বর অঙ্কটির সমাধান করে দেখাবো। তো দেখো, প্রশ্নে দেওয়া আছে নিজের মতো করে দুই চলক বিশিষ্ট তিন সেট, একটি সরল ও একটি দ্বিঘাত সহসমীকরণ গঠন করো এবং সমাধান করতে হবে। অর্থাৎ তিনটা সেট, প্রত্যেক সেটে একটা সরল এবং একটা দ্বিঘাত সমীকরণ থাকবে এবং প্রত্যেকটা দুই চলক হতে হবে, ঠিক আছে? তো এই অঙ্কগুলোর সমাধান কিন্তু তুমি কোথাও পাবে না, গাইডে দেখবা ডিরেক্টলি তিনটা সহসমীকরণ গঠন করা আছে, সেটা কিভাবে হয়েছে সেটা বিস্তারিত কিন্তু আলোচনা কোথাও করা নেই। তো সেটা দেখে তোমরা যদি মুখস্থ করে লিখো ওইগুলোই, তাহলে তো তোমরা শিখতে পারবে না, তাই না? তো এই জন্যই এই ভিডিওটি আমি ডিটেলস আলোচনা করব কিভাবে এই তিন সেট সমীকরণ তোমরা তোমাদের ইচ্ছা মতো লিখতে পারো, ঠিক আছে? তো এই জন্য ভিডিওটি অনেক লম্বা হবে, তো ধৈর্য সহকারে দেখতে হবে, তাহলে শিখতে পারবে, ঠিক আছে? তো দেখো, এখানে দ্বিঘাত সমীকরণ বলতে যার ঘাত 2, অর্থাৎ এই দ্বিঘাত সমীকরণের একটা পাওয়ার কি থাকবে, সূচকের পাওয়ার 2 থাকবে, সূচক বা পাওয়ার 2 থাকবে। অর্থাৎ x square plus 7x লিখতে পারি আমরা, যে কোনো কিছু। এই যে সমীকরণটা হবে এই সমীকরণের সর্বোচ্চ ঘাত 2 থাকতে হবে, তাহলে আমরা কি বলবো, দ্বিঘাত সমীকরণটা বলবো। আর সরল সমীকরণ মানে কি, শুধু x plus 2 বা শুধু x, x plus 2, x plus 5, x minus 5, এটা হলে আমাদের একটা সরল সমীকরণ গঠন করা যাবে। কিন্তু এখানে শর্ত বলতেছে দুইটা চলক হতে হবে, তো অবশ্যই আমরা এটাকে ওয়াই ধরবো, এটাকেও আমরা ওয়াই হিসেবে লিখতে পারি, এভাবে যে কোনো একটা লিখলেই হবে। কিন্তু এখানে শর্ত দেওয়া আছে, আমাদের সেটা আবার সমাধান করে দেখাতে হবে, ঠিক আছে? তো এই জন্য আমরা প্রথমে কি করব, প্রথমে টেকনিক অ্যাপ্লাই করব, ঠিক আছে? প্রথমে আমরা একটা টেকনিক অ্যাপ্লাই করব যাতে আমাদের সমীকরণগুলো সমাধান করতে সহজ হয়। তো দেখো, আমি লিখছি এখানে x square plus 7x plus 10, suppose আমি 10 লিখলাম, ওয়াই ইকুয়াল টু, ঠিক আছে? তো দেখো, আমাদের প্রথম শর্ত কিন্তু ফিল আপ হয়েছে, এখানে দুইটা চলক আছে এক্স আর ওয়াই, আর এটা হচ্ছে দ্বিঘাত সমীকরণ। প্রথমে আমরা দ্বিঘাত সমীকরণটা লিখতেছি, ঠিক আছে? এখন এটা কিভাবে লিখলাম সেটার একটা নিয়ম আছে, সেটা হচ্ছে তোমরা খেয়াল রাখবা মিডল টার্ম পদ্ধতিতে এটা উৎপাদকে বিশ্লেষণ করা যায় কিনা, যেগুলো করা যাবে সেই ধরনের সমীকরণটা আমরা লিখবো রাফে, ঠিক আছে? আচ্ছা, এখানে দেখো, এই যে এটা যদি আমরা সমাধান করি তাহলে কি হবে, এক্স স্কোয়ার প্লাস এইটাকে এটা গুণ করতে হয়, অর্থাৎ 10x square, 10x square, ঠিক আছে? এই 10x স্কোয়ারকে ভেঙে যোগ বা বিয়োগ করলে 7x হবে এবং গুণ করলে 10x square হয়, তাই না? এমনই তো, তাই না? তো আমরা কিভাবে করতে পারি, দেখো এখানে যদি আমরা 5x plus 2x লিখি তাহলে 5 দুগুণে 10x square, এটা যদি গুণ করি, ঠিক আছে, তাহলে হচ্ছে 10x square, আর এই দুটো যদি যোগ করি তাহলে কত হচ্ছে আমাদের 7x, ঠিক আছে? তো আমরা এইটাকে কীভাবে লিখতে পারি? 5x plus 2x plus 10, ঠিক আছে। এখন কিন্তু আমরা এটা সমাধান করতে পারবো। এক্স কমন নিলে কি হবে? এক্স প্লাস 5 হবে, আর এখানে 2 কমন নিলে এক্স প্লাস 5 হবে। আশা করি তোমরা এগুলো অষ্টম শ্রেণীতে শিখেছিলে, আবার এই অধ্যায়ের অঙ্কগুলোর ভিতরেও কিন্তু আছে, তোমরা এগুলো সম্পর্কে জানো, তাই না? এখন যদি আমরা আবার এক্স প্লাস 5 কমন নিই তাহলে কি লিখতে পারি? এক্স প্লাস 2, ঠিক আছে। তো আশা করি তোমরা এই ধরনের সমীকরণ লিখতে পারবে, ঠিক আছে। কিভাবে লিখতে পারবে? তোমরা মনে মনে ভাবে এমনভাবে লিখবে যাতে তোমরা মিডল টার্ম পদ্ধতিতে সমাধান করতে পারো, অথবা যে কোনো পদ্ধতিতে উৎপাদক বিশ্লেষণ করা যায়। আচ্ছা, সাপোজ আমি লিখতে পারি x square plus 20x plus 100। তো এটা যদি লিখি তাহলে কিভাবে পাবো? এইটা এটা গুণ করলে কত হবে? 100 এক্স স্কোয়ার, তাই না? 100 এক্স স্কোয়ার, আর যোগ করলে কত হবে? 20 হইতে হবে। তো আমরা লিখতে পারি না x square plus 10x plus 10x, অর্থাৎ 10 গুণ 10 করলে কত হবে? 100 এক্স স্কোয়ার, আর 10x 10x যোগ করলে 20x হয়, ঠিক আছে। তো দেখো আমি দুইটা কিন্তু দ্বিঘাত সমীকরণ লিখলাম। এখন কি করতে হবে? আশা করি এরকম অসংখ্য সমীকরণ তোমরা নিজেরা তৈরি করতে পারবে, ঠিক আছে। শুধু দেখতে হবে মিডল টার্ম পদ্ধতিতে উৎপাদককে বিশ্লেষণ করা যায় কিনা, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা কি করতে পারি? দুইটা সমীকরণ, একটা সমীকরণ এই সমীকরণ থেকে আমরা কিন্তু বানাবো, ঠিক আছে। সরল সমীকরণটা এই সমীকরণের ভিতর থেকে বানাবো, তাহলে আমাদের সুবিধা হবে। কিভাবে? এইখানে কত আছে? 7x আছে, তো আমি লিখতে পারি একটা 7x না লিখে এটাকে আমরা এই সমীকরণটা দেবো আমরা 4x, ঠিক আছে। আরেকটাতে দেবো কত? 3x। এখানে কত আছে? 10 আছে, তাই না? তো আরেকটাতে আমরা দিতে পারি 5, আর এটাতে আমরা দেবো কি 5। মানে এই দুইটা মিলে এই দুইটা থেকে যোগ বিয়োগ করলে যাতে আরেকটা সমীকরণ হয়, অর্থাৎ এই মূল সমীকরণটা হয়, সেভাবে লিখবো। আচ্ছা লিখি দেখো একটা, তো আমি 1 নম্বর লিখতেছি। দেখো আমরা লিখতে পারি, এইখান থেকে ভেঙে ভেঙে লিখবো আমরা y equal to x square plus এখানে 2x যদি লিখি প্লাস 2x plus 5 লিখলাম, ঠিক আছে। তো 5 লিখলাম, লিখলে পরের সমীকরণটা কীরকম হবে? সুবিধার জন্য আমরা এখানে y equal to লিখবো। লেখার পরে এখানে যদি 2x নিয়েছি, আর কত লাগবে? 5x লাগবে আমাদের, তাই না? তো আমরা এখানে 5x দিয়ে দেবো। অবশ্যই মাইনাস দিতে হবে, অপোজিট দিতে হবে, তা না হলে কিন্তু এটা যোগ করলে 7xটা হবে না, ঠিক আছে। আর এখানে আমরা কি করব? -5 দেবো, ঠিক আছে। এখন দেখো আমরা যদি ক্যালকুলেশন করবো যখন, তখন কিন্তু আমাদের এই সমীকরণে পরিণত হবে। কিভাবে? আচ্ছা, এখন এটা কিন্তু আমাদের 1 নম্বর সমীকরণ জোট। এমন 3 সেট সমীকরণ গঠন করতে হবে এবং সমাধান করতে হবে, তো ঠিক আছে। তো ধরি এখন আমরা ধরে অঙ্কটা সমাধান করে ফেলাবো, তারপরে আমি বাকি দুইটা তোমাদের শেখা দেবো, ঠিক আছে।
Y equal to x square plus 2x plus 5, এটা হচ্ছে আমাদের এক নম্বর সমীকরণ, ঠিক আছে। তারপরে y equal to minus 5x minus 5 equal to দুই নম্বর সমীকরণ, ঠিক আছে। এখন আমরা কি লিখব, এক ও দুই নং সমীকরণ, দুই নং সমীকরণ থেকে পাই, অথবা আমরা লিখতে পারি দুই নম্বর থেকে ওয়াই এর মান এক নম্বর সমীকরণে বসায় পাই, সেটাও কিন্তু আমরা লিখতে পারি, ঠিক আছে। তো যে কোনো একরকম লিখলে হয়। দেখো দুই পাশে যেহেতু ওয়াই আছে, তো আমরা কি করতে পারি, এরকম থাকলে ওয়াইটা বাদ দিয়ে প্রথম সমীকরণ লিখবো সমান সমানের এক পাশে x square plus 2x plus 5 equal to এই ওয়াই এর অপর পাশে যে সমীকরণটা ছিল সেটা লিখবো মাইনাস 5x plus minus 5, ঠিক আছে। আর এই ওয়াই ওয়াই কিন্তু বাদ, অর্থাৎ যদি আমরা লিখতাম ওয়াই এর মান এক নম্বর সমীকরণে বসে পাই তাহলে কিন্তু এটাই হতো, ঠিক আছে। তো এক ও দুই নম্বর সমীকরণ থেকে পাই এমন লিখলেও কিন্তু হবে, ঠিক আছে। বা এখন আমরা কি করব, এই সবগুলো এই পাশে নিয়ে চলে আসবে, ঠিক আছে। দেখো x square plus 2x plus 5, এইখানে দেখো এখানে মাইনাস দিয়েছিলাম কেন, এটা এ পাশে আসলে কি হবে প্লাস হয়ে যাবে, 5x minus এ পাশে আসলে কি হবে প্লাস হবে, প্লাস 5 ইকুয়াল টু 0, ঠিক আছে। বা এখন কিন্তু আমরা মিডিল টার্ম করতে পারবো, আগে যোগ বিয়োগ করে নিই। দেখো কি আছে, x square plus 2x আর 5x কত হবে 7x হবে, তো 7x plus 5 আর 5 কত 10 ইকুয়াল টু 0, বা এক্স স্কোয়ার প্লাস, এখন আমরা মিডিল টার্ম পদ্ধতিতে উৎপাদকে বিশ্লেষণ করব। তো 10 এক্স স্কোয়ার আমি ওখানে শিখাইছিলাম, এটা এটা গুণ করতে হয় মানে 10 এক্স স্কোয়ার, তো এমন কোন সংখ্যা আছে যেটা গুণ করলে গুণফল হবে 10 আর যোগ বিয়োগ করলে 7x হবে। তো আমরা হিসাব করে দেখতে পাচ্ছি খুবই সহজ এটা। আমরা এখানে যদি 5 দুগুণে 10, তো আমরা পাই 5x plus, ঠিক আছে, 5 দুগুণে 10, তার মানে আমরা 5x plus 2x লিখতে পারছি। তাহলে কি হচ্ছে 5 দুগুণে 10 আর 5 আর 2 7, এই লাইন আর এই লাইন দেখো সেম, ক্লিয়ার। আচ্ছা এখন এটা ইকুয়াল 0 দিলাম, বা এখন কিন্তু আমরা কমন নিতে পারবো দুইটা, এই দুইটা থেকে কমন নেবো কি এক্স কমন নেবো, কারণ দুই জায়গায় দেখো এক্স আছে, এক্স কমন নিলে কি হচ্ছে এক্স প্লাস 5, আর এখানে প্লাস 2 কমন নেবো, তাহলে কি হচ্ছে এক্স প্লাস, এটা ভাগ হয়ে যাবে কমন মানে, ঠিক আছে, তাহলে এখানেও 5 হয়ে যাবে।
এখন আবার কি করতে হবে, এটা আর এটা থেকে আবার কমন নিতে হবে। দেখো উভয় জায়গায় কি আছে, এই যে প্লাসের আগে পরে উভয় জায়গায় আছে এক্স প্লাস 5, তো সেটা আমরা কমন নেবো। নিলে কি হবে, এখানে এক্স থাকে আর এখানে প্লাস 2 ইকুয়াল টু 0, ঠিক আছে। তার মানে আরেকটা জিনিস আমরা খেয়াল রাখবো, যখন আমরা দ্বিঘাত সমীকরণের সমাধানগুলো করব তখন কিন্তু মান দুইটা হবে, এক্সের মান সবসময় কি হবে, দুইটা হবে, ঠিক আছে। তো এগুলো মুছে দিচ্ছে, আমরা আবার লিখতে পারবো ইচ্ছা মতো। এখন আমরা কি করব, হয় x plus 5 equal to 0 বা এক্স ইকুয়াল টু এই 5টা বেশি নিয়ে গেলে কি হয় মাইনাস 5, অথবা কি লিখবো এখানে এক্স প্লাস 2, ঠিক আছে, x plus 2 equal to 0 বা এক্স ইকুয়াল টু মাইনাস 2। এখন এই এক্সের মানগুলো আমরা যে কোনো সমীকরণে বসালে হবে, তো আমরা এই 2 নম্বরে বসাবো, ঠিক আছে। তো এখন x equal to minus 5 হলে 2 নং হতে পাই। দেখো 2 নংয়ে আমাদের কি আছে, ওয়াই ইকুয়াল টু, যেখানে এক্স ছিল আমরা মাইনাস 5 বসাই দেবো। আমাদের কি ছিল, একবার করে দিচ্ছি, মাইনাস 5 ছিল, আবার এক্সের মানও মাইনাস 5, ঠিক আছে, মাইনাস 5, আর এখানে কি আছে মাইনাস আবার 5 আছে, ঠিক আছে। এখন দেখো এটা সমাধান করলে আমরা ওয়াই এর মান পাচ্ছি, এখানে দুইটা গুণ হবে, তো কত হবে, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায় 25 মাইনাস 5, তো আমরা কত পাচ্ছি 20 পাচ্ছি, ঠিক আছে। আবার x equal to minus 2, minus 2 হলে 2 নং হতে পাই, ঠিক আছে। দেখো x equal to minus 2 বসাবো এখানে, y equal to minus 5, এখানে মাইনাস 2 বসাবো, আর এখানে মাইনাস 5 আমাদের আছে, এখানে 5 গুণ 2 তাহলে 10 হবে, মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, মাইনাস 5 ইকুয়াল টু 5। আমরা নির্ণয় সমাধান কি লিখব, নির্ণয় সমাধান x comma y equal to, দেখবা এখানে এক্স এর মান মাইনাস 5 লিখলাম, মাইনাস 5 বসালে ওয়াই এর মান কত পেয়েছি আমরা, ওয়াই এর মান পেয়েছিলাম 20, তো 20 লিখলাম, এবার একটা ব্র্যাকেট দেবো কমা, এরপরে এক্স এর মান -2, -2 হলে আমরা কত পেয়েছি? 5 পেয়েছি, 5 পেয়েছি, ঠিক আছে। এটাই কিন্তু আমাদের প্রথম সমীকরণ জোটের সমাধান, ঠিক আছে। এখন আমরা এভাবে আরও দুইটা সমীকরণ জোট লিখব, ঠিক আছে। তো এটা মুছে ফেলছো। তো সেম ওয়েতে আমরা কি করব, এমন একটা দ্বিঘাত সমীকরণ লিখব যেটাকে মিডিল টার্ম পদ্ধতিতে উৎপাদকে বিশ্লেষণ করা যায়, ঠিক আছে। তো আমি লিখতেছি x square plus suppose 12x plus 20, নিজের মন মতো লিখলে হবে, শুধু দেখতে হবে এটাকে উৎপাদকে বিশ্লেষণ করা যায় কিনা। দেখো এখানে এমন দুইটা সংখ্যা নিতে হবে যে দুইটা গুণ করলে 20 হবে আর যোগ করলে 12x হবে। তো এটা এই জন্য আমি লিখলাম যাতে 10 দুগুণে 20, 10 আর 2 12, এটা করা যাবে, ঠিক আছে। তো আমরা করতে পারবো খুব সহজে, সেজন্য আমি লিখলাম। তো আমরা প্রথম সমীকরণটা কীভাবে লিখবো, এইটাকে ভেঙে ভেঙে লিখবো, ঠিক আছে। তো দেখো এক্স এর মান তুমি যা ইচ্ছা তাই লিখতে পারো। সাপোজ আমি 3x নিলাম, 3 9, তাহলে আর একটা কী হবে 9x, এই দুটা যোগ করলে 9 3 12 হচ্ছে। আর এখানে আমরা যদি 4x 4 লিখি, আরেকটাতে লিখবো আমরা কত 16, একটাতে একরকম লিখলেই হবে। তো প্রথম আমরা লিখবো কি দ্বিঘাত সমীকরণটা, যেটা দুইটা চলক, দুইটা চলক মানে কি একটা চলক এই যে ওয়াই আর একটা চলক কি এক্স, দুইটা চলক আমাদের হয়ে যাচ্ছে। তো আমরা কি লিখবো, এই যে দ্বিঘাতের পাওয়ার সর্বোচ্চ 2, সেটা লিখলাম। লেখার পরে এখানে প্লাস দেব, দেওয়ার পরে এখান থেকে যে কোনো একটা লিখতে পারি আমরা, আচ্ছা 9x অথবা 3x লিখতে পারি। তো আমি 9x লিখতেছি এবার, 9x plus কত এই 16 লিখতে পারি, 16 লিখলাম, ঠিক আছে। এখন আমরা একটা কি করব, সরল সমীকরণ লিখব, সেটাও আমরা খুব সহজ করার জন্য y equal to লিখব। লেখার পরে এইখানে যে দুইটা লিখবো সেই দুইটার আগে কি দেবো আমরা, মাইনাস চিহ্ন দিয়ে লিখবো, কারণ কি সেটা যখন এই পাশে নিয়ে আসবো আমরা সেটা যাতে প্লাস হয়ে যায়, ঠিক আছে। তো দেখো এখানে আমরা লিখবো, এখানে কত লিখেছি আমরা 9x লিখেছি, তো আমাদের 12x ছিল, তার মানে 3x হচ্ছে, তার মানে আমরা লিখবো minus y equal to minus 3x আর এখানে -4। আমরা চাইলে কিন্তু এখানে প্লাসও ধরতে পারতাম, সেক্ষেত্রে আমাদের এখানে মাইনাস লিখতে হতো, মাইনাস লিখলে কিন্তু আমরা সেভাবে হিসেব করে সমাধান করতে পারতাম। তোমাদের যেমন ইচ্ছা তেমনভাবে করতে পারো। তো এটা আমাদের হচ্ছে 2 নম্বর সমীকরণ জোট, এটা তোমরা লিখে নেবে। ধরি y equal to x square plus 9x plus 16 equal to 1 নম্বর সমীকরণ, ঠিক আছে। Y equal to minus 3x minus 4 equal to 2 নম্বর সমীকরণ, ঠিক আছে। এখন তোমরা কিন্তু সমাধান করতে পারবে। 1 ও 2 নং সমীকরণ হতে পাই। এখানে ওয়াইটা বাদ চলে যাবে, ঠিক আছে। তো প্রথমে আমরা এটা লিখে নেব, x square plus 9x plus 16 আর সমান সমান দিয়ে এই পাশে ওয়াইয়ের 2 নম্বর সমীকরণ যেটা ছিল সেটা লিখে নেবো, ঠিক আছে, -3x - 4। এখন সবগুলো আমরা এই পাশে নিয়ে আসবো, বা x square plus 9x plus 16 minus 3x ছিল প্লাস 3x হবে প্লাস 4 হবে এখানে, ঠিক আছে। এখন আমরা এটা ইকুয়াল টু 0 লিখতে পারি। হ্যাঁ, এখন আমরা যোগ করলে দেখবা আমাদের এইটাই হবে, ঠিক আছে, কারণ আমরা এটা ভেঙে নিয়েছিলাম, তাই না? দেখো এখন আমরা কি করব, যোগ বিয়োগ করি। যোগ বিয়োগ করলে কি হবে, x square plus 12x plus 20 equal to 0, ঠিক আছে। বা এখন আবার এটাকে ভাঙবো সেম ওয়েতে, গুণ করলে 20x square হবে আর যোগ বিয়োগ করলে 12x হবে। তো দেখো এক্স স্কোয়ার প্লাস 10 দুগুণে 20 আমরা সবাই জানি, 10x plus 2x plus 20 equal to 0, বা এখান থেকে এক্স কমন নেবো, নিলে কি হবে এক্স প্লাস 10 হবে, প্লাস এখান থেকে প্লাস 2 কমন নেবো, নিলে এক্স প্লাস 10 হবে। আশা করি তোমরা এই উৎপাদকটা অষ্টম শ্রেণীতে শিখেছো এবং এই বইয়ের এই অধ্যায়ের অঙ্কতেও দেওয়া আছে, ঠিক আছে। বা আমরা কি লিখতে পারি, আবার কমন নেবো, এক্স প্লাস 10 কমন নিলে কি থাকছে x plus 2 equal to 0, ঠিক আছে। এখন আমরা আগেরটার মতো সমাধান করব। হয় দুইটা মান পাবো আমরা, হয় x plus 10 equal to 0 বা x equal to minus 10, অতএব x equal to minus 10। আরেকটা কি পেয়েছি আমরা, এক্স প্লাস 2, তাই না? অথবা x plus 2 equal to 0 বা x equal to minus 2, অতএব x equal to minus 2, ঠিক আছে। খুবই সহজ কিন্তু। এখন কি করবো, এক্স এর মানগুলো এই যে কোনো একটা সমীকরণে বসালে হবে, একে অথবা দুয়ে তোমার ইচ্ছা মতো বসায় দেবে। তো আমি এবার একে বসাচ্ছি, ঠিক আছে। x equal to minus 10 হলে এক নং হতে পাই, এক নং সমীকরণ হতে পাই, ঠিক আছে। দেখো এক নম্বরে আমাদের কি আছে, y equal to, এখানে x যেখানে ছিল সেখানে আমরা কি করব, -10 বসাবো। একটা জিনিস মনে রাখবো, আমরা কিন্তু এই 2 নম্বর সমীকরণে বসালে খুবই সহজভাবে আরও অ্যান্সারটা আসতো। তো তোমাদের বোঝানোর জন্য আমি করে দেখাচ্ছি যে যে কোনো একটাতে বসালে হয়। এখন দেখো -10, তার মানে -10 এর হোল স্কয়ার প্লাস 9, এখানে হবে -10।
প্লাস 16। সমীকরণটা একটু বড় হয়ে গেল, ঠিক আছে। তো দেখো কি পাচ্ছি আমরা, এখানে 10 গুণ 10 100 হবে, আর এই মাইনাসটা দুইবার গুণ করলে কি হবে, প্লাস হয়ে যাবে। তার মানে 100 মাইনাস 9 গুণ 10 অর্থাৎ 90, ঠিক আছে, প্লাস 16। এখন আমরা দুইটা যোগ করবো, যোগগুলো 116 হয় মাইনাস 90 ইকুয়াল টু আমরা কত পাবো, 116-তে 90 বাদ দিলে আমরা পাবো 26। তো আবার লেখো, আবার x equal to -2 হলে দেখো দুই নং এক নং হতে পাই, এক নং হতে পাই কি আছে, y equal to -2 পেয়েছি, তাই না? -2 এর হোল স্কয়ার প্লাস কত আছে এখানে 9x, তো 9 মাইনাস 2 প্লাস 16। এই মানগুলো দুয়ে বসালেও কিন্তু একই রেজাল্ট আসবে, সেটা আমি একটা করে দেখাবো তোমাদের। দেখো এখানে 4 হবে মাইনাস 18 প্লাস 16, ঠিক আছে। আমরা এটা আর এটা যোগ করি কত পাবো, 20 মাইনাস 18 ইকুয়াল টু 2 পাচ্ছি। তো আমরা নির্ণয় সমাধানটা লিখে দেবো, কি লিখবো, এক্স কমা ওয়াই যখন লিখবো প্রথমে লিখবো -10 পেয়েছি কত কমা 26, তারপরে লিখবো কত -2 কমা 2, এটাই আমাদের অ্যান্সার, ঠিক আছে। তো আমি কি বললাম, এই এক্স ইকুয়াল টু -2 যদি আমরা 2 নম্বরে পাই তাহলে কিন্তু আমাদের সেম এই 26ই হওয়ার কথা। কিভাবে দেখো একটু করে দেখাচ্ছি, কত আছে এক্স ইকুয়াল টু -10, এখানে বসাও -10 অর্থাৎ কি হচ্ছে মাইনাস প্লাস 30 হয়ে যাবে, 30 মাইনাস 4 তার মানে 26 হচ্ছে। খুব সহজে হয়ে যেত এটা। তো তোমাদের ইচ্ছা মতো তোমরা বসাই করবে আর সমাধানটা লিখে নেবে আমি যেভাবে বললাম, অথবা 1 নম্বরে দেখবা আমি লিখে দিয়েছি, ঠিক আছে। এখন আমরা সেম নিয়ম ফলো করে আরেকটা সমাধান করব, তাহলে আমাদের 3 সেট অঙ্ক কিন্তু হয়ে যাবে। সেম ওয়েতে আমরা একটা উৎপাদকের সমীকরণ লিখব যেটা মিডল টার্ম পদ্ধতিতে সমাধান করা যায়, সেটা আমরা ইচ্ছা মতো লিখতে পারি। Y equal to suppose x square plus 8x দিলাম, ঠিক আছে, 8x plus 16, ঠিক আছে। তোমরা কিন্তু ইচ্ছা মতো দিতে পারবে, শুধু দেখবে যে এটা গুণ করলে 16x square আর যোগ বিয়োগ করলে মাঝেরটা হয় কিনা। তো আমি এভাবে আরও 100টা সমীকরণ 1 মিনিটের ভিতরে লিখতে পারবো। দেখো এরকম লিখতে পারি আমরা x square plus suppose 10x plus আমরা দিতে পারি 3 7 21, ঠিক আছে, 21 দিতে পারি, অর্থাৎ গুণ করলে 21 এক্স স্কোয়ার হবে, 3 7 21, 7 আর 3 10, এভাবে কিন্তু তোমরা লিখতে পারবে। এটা লিখতে পারো বা এটা লিখতে পারো, এরা এমন অনেক সমীকরণ তোমরা লিখতে পারবে। শুধু দেখবে যে মিডল টার্ম পদ্ধতিতে সমাধান করা যাচ্ছে কিনা। এটা লেখার পরে তো আমরা কোনটা নেবো, যে কোনো একটা নিয়ে করতে পারি। তো আমি 2 নম্বরটাই নিচ্ছি। দেখো এটা যদি লিখি তাহলে এখানে আবার ভাঙবো, ভেঙে আমরা একটা সমীকরণ বানাবো, সরল সমীকরণ। সেটাতে আমরা কি লিখবো, এখান থেকেই নেব। এখানে আছে কত, 10 এক্স, যে কোনো একটা কিছু নিতে হবে। তো এটাতে যদি আমি লিখি, এখানে আমি লিখবো সাপোজ বড়টাই লিখবো 8x লিখবো এটাতে। আর এখানে যদি আমি লিখি, এখানে যদি 15 লিখি তাহলে পরেরটা আমি এখানে 8x তো আর 2x লাগবে, তো এখানে 2x আর একটাতে 15 আর 6, এখানে একটা 6 লিখবো। তো যখন আমরা সমীকরণটা বসাবো তখন অবশ্যই মাইনাস চিহ্ন দিয়ে বসাবো, ঠিক আছে। তো প্রথম যে দ্বিঘাত সমীকরণ সেটা লিখতেছি, ওয়াই ইকুয়াল টু আমরা কি লিখবো, দেখো x square, y equal to কি লিখবো, এক্স স্কোয়ার প্লাস এই যে এখানে যা লিখেছি 8x plus 15, ঠিক আছে। আরেকটা সমীকরণ কি দেবো, ওয়াই ইকুয়াল টু মাইনাস দিয়ে লিখবো, কারণ এই পাশে যখন আমরা নিয়ে আসবো তখন যোগ করলে এই সমীকরণটা হবে এবং আমাদের সমাধান করতে সুবিধা হবে, এই জন্য এই প্রসেসটা ফলো করা, ঠিক আছে। তো দেখো এখন ওয়াই ইকুয়াল টু আমরা কি লিখবো, মাইনাস চিহ্ন দিয়ে লিখবো, মাইনাস 2x minus 6। এখন এখানে যদি তোমরা প্লাস চিহ্ন পেতে চাও তাহলে এখানে মাইনাস চিহ্ন ধরতে হবে, ঠিক আছে, বুঝতে পেরেছো? তো আমি সবগুলো একই রকম ফলো করে মনে হয় পড়াচ্ছি তোমাদের। দেখো এখন আমরা কি ধরবো, ধরি y equal to x square plus 8x plus 15 equal to এক নং সমীকরণ, আর y equal to minus 2x minus 6 equal to 2 নম্বর সমীকরণ, ঠিক আছে। অতএব আমরা কি লিখব, এক নং ও দুই নং সমীকরণ হতে পাই, ঠিক আছে। তো আমরা কি লিখবো, ওয়াইগুলো বাদ দিয়ে প্রথমে এই সমীকরণটা লিখবো, তারপরে এই সমীকরণটা লিখে ফেলবো। X square plus 8x plus 15 equal to minus 2x minus 6, ঠিক আছে। এটা কিন্তু তোমরা এই ওয়াই এর মান 2 নম্বর হতে ওয়াই এর মান 1 নম্বরে বসাই সেটা লিখলেও কিন্তু সমাধান একই আসবে। তো আমি এই নিয়মটাই ফলো করতেছি, বা x square plus 8x এগুলো সব এ পাশে নিয়ে চলে আসবো, প্লাস হয়ে যাবে মাইনাস টু এক্সটা প্লাস টু এক্স হয়ে যাবে, এখানে মাইনাস সিক্সটা প্লাস সিক্স হয়ে যাবে, আর এই পাশে যেহেতু কিছু নেই তো জিরো দিব, ঠিক আছে। বা এক্স স্কোয়ার প্লাস এটা এটা যোগ করো, দেখো 10x হবে, আর এটা এটা যোগ করো, দেখো 20 হবে, যেটা আমরা আগেই লিখে রেখেছিলাম, তাই না? তো এটা কিন্তু আমাদের রাফ, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা কি করব, মিডল টার্ম পদ্ধতিতে সমাধান করব। তো অঙ্কগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর ফ্রেন্ডের মাঝে শেয়ার করে দেবে। তোমরা যদি সাবস্ক্রাইব করো এবং লাইক করো তাহলে ভিডিও বানানোর যে একটা মনোবল সেটা তৈরি হয় এবং পরবর্তী ভিডিও বানাতে সহযোগিতা করে, ঠিক আছে। তো দেখো এখন আমরা কি করব, এই যে এটা এটা গুণ করলে কি হয় 21x square. তো আমরা গুণ করলে 21x square হবে আর যোগ করলে বা বিয়োগ করলে, যোগ বিয়োগ করলে 10x হবে। তো খুবই সহজ, 3 7 21, দেখো x square plus 7x plus 3x, দেখো আমাদের এই দুটো যোগ করলে 10x হয় আর এই দুটো গুণ করলে 21x square হয়, ঠিক আছে, প্লাস 21। বা এক্স কমন নেবো এই দুটো থেকে, তাহলে এক্স প্লাস 7 হচ্ছে, প্লাস এখানে প্লাস 3 কমন নেবো, এক্স প্লাস 7 হচ্ছে, খুবই সহজ এটা। বা আবার এক্স প্লাস 7 কমন নেবো, দিলে আমাদের কি হবে, এখানে দেখো এক্স আছে শুধু আর এখানে প্লাস 3 আছে, ইকুয়াল টু 0। এখানে করতেছি হয়, এখানে কি আছে x plus 7 equal to 0 বা x equal to minus 7, অতএব x equal to minus 7, অথবা দেখো আমরা এটা লিখবো এখন x plus 3 equal to 0, x equal to minus 3, অতএব x equal to minus 3। এখন কি করবো, এক্স এর মানগুলো 1 বা 2 যে কোনো একটা বসালেই সমাধান পেয়ে যাবো। তো 2 নম্বর সমীকরণটা সহজ, আমরা দেখতে পাচ্ছি সরল সমীকরণ, এই জন্য আমরা কি করব, এই মানগুলো 2 নম্বরে বসাবো। তো এখন x equal to minus 7 হলে y equal to minus 2, আর এখানে x এর মানটা আমরা মাইনাস 7 পাতাবো, ঠিক আছে, ক্লিয়ার? x এর মান কি করবো, মাইনাস 7 পাতাবো, আর এরপরে কি আছে মাইনাস 6। তো এখন আমরা y এর মান পেয়ে যাচ্ছি, দেখো এই দুটো গুণ করলে হবে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে 14 মাইনাস 6 অর্থাৎ 8 পাবো। আবার x equal to -3 হলে 2 নং সমীকরণ হতে পাই, সমীকরণ 2 নং হতে পাই, দেখো 2 নংয়ে আমাদের কত -3। তো এখন এখানে এই যে -3 বসাবো 2 নংয়ে, ওয়াই ইকুয়াল টু এখানে দেখো, ঠিক আছে, -2 আছে, -3, এক্সের মান -6। তো কত পাচ্ছি? মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে, 6 গুণ করলে 6 হবে, এখানে আমাদের 6 আছে, -6, তো এখানে দেখো 0 পাচ্ছি, ঠিক আছে। তো নির্ণয় সমাধান আমরা কি লিখবো? নির্ণয় সমাধান x comma y equal to একটা এক্স এর মান লিখবো, একটা ওয়াই এর মান লিখবো। এই যে x equal to -7 হলে ওয়াই কত পেয়েছি? 8 পেয়েছি। আবার কি পেয়েছি? x equal to -3 পেয়েছি, ওয়াই ইকুয়াল টু 0 পেয়েছি। এটাই আমাদের অ্যান্সার, ঠিক আছে। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবে, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা কিন্তু পেয়ে যাবে। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী কোনো পর্বে। আসসালামু আলাইকুম।